শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো আজকে কিন্তু আমি ব্লগটা সন্ধ্যা থেকেই স্টার্ট করে দিয়েছি। তো আজকে কিন্তু মঙ্গলবার, আর তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে কোয়ার্টার সবসময় পেয়ে যাই। আর আমি কোয়ার্টারে কিন্তু সবসময়ই আছি বিয়ের পর থেকেই 10 বছর ধরে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো আজকের ব্লগটা কিন্তু ইভিনিং থেকে স্টার্ট করেছি। সারাদিন আর কোনো কিছু করিনি, ভালো লাগছিল না, তো ভাবলাম যে কালকে তাহলে ব্লগ যাবে না, তো একেবারেই মিস চলে যাবে। তো ভাবছি সন্ধ্যা থেকে যা যা করি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো সন্ধ্যাবাতি দিলাম, আর বাইরে গিয়েছিলাম, অনেক টাইম ছিলাম জানো তো, সন্ধ্যা দেবো বলে ঘরে চলে আসলাম। আর ছেলেদের পড়াশুনো আছে। তো এই দেখো বাইরেটা অন্ধকার কিন্তু হয়ে গেছে। তো চলো, আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, ঠিক আছে? তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কী কী হয় তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করবো, তো ততক্ষণ তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর এটা কিন্তু বিকালে এসেছিলো ফ্লিপকার্ট থেকে, আমার ছেলে আর কি বুক করেছিল, রুবিক কিউব না কি বলছে, এটা সেই ছোটোবেলা থেকেই আর কি বুক করছে, বারবার করে নষ্ট করে। তো যাই হোক ওটা নিয়ে একটু খেলাধুলা করছে, মানে ওই যে কালারগুলো ম্যাচিং করাতে হয়। তো যাই হোক, আর এইদিকে ওদেরকে আমি দুধ দিয়ে দেবো সন্ধ্যাবেলায়, দুধ দিয়ে আমিও নিজের জন্য একটু চা বানিয়ে নেবো। আর কি বলতো, আমার কাছে একটা বুনু জিজ্ঞাসা করছিল যে দিদিভাই তুমি কি সবসময় কোয়ার্টারে থাকো, দাদা ভাই কীভাবে সবসময় কোয়ার্টার পেয়ে যায়? তো সেই কারণে ভাবলাম চলো ব্লগের মাধ্যমে তাহলে বলে দিই। কি বলতো, ফোর্সের মধ্যে তো অনেক ধরনেরই মানে ভাগ থাকে, তোমার বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ, মিলিটারি, অনেক ধরনের। এবার কি বলতো, সব ডিপার্টমেন্টের কিন্তু কোয়ার্টারে থাকা অ্যালাউ নেই, বা কোয়ার্টারও কিন্তু সব জায়গায় থাকে না। তো যাদের থাকে তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে যায়, আর যদি কোয়ার্টার নাও থাকে, অনেক সময় যদি ভালো জায়গা হয়, ডিস্টার্ব এরিয়া না হয়, তাহলে কিন্তু তোমার ডিপার্টমেন্ট পারমিশন দিয়ে দেয় ভাড়া ঘরে থাকার জন্য। তো যারা মানে সেরকম হিসাবে আর কি সবাই ফ্যামিলি নিয়ে যায়। আর আমি কিন্তু 10 বছর ধরেই কোয়ার্টারে আছি, আমার কোনো দিনও অসুবিধা হয়নি, মানে যেখানেই গেছি আমরা কিন্তু কোয়ার্টার অ্যাভেলেবেল পেয়ে গেছি। আর এদের মধ্যে কোয়ার্টার যদি অ্যাভেলেবেল নাও পায়, মানে কোয়ার্টার যদি নাও থাকে না, তো ভাড়া ঘরে থাকার পারমিশনও আছে। তো সেই কারণে কিন্তু আমার কোনো দিনও অসুবিধা হয়নি, আমি কোয়ার্টারে হাজব্যান্ডের সাথেই ঘুরছি। আর অনেকেই কিন্তু বাড়ি থাকে বিয়ের 1 বছর, 2 বছর, 3 বছর আর পর্যন্ত, কেন কি তারা হয়তো কোয়ার্টার পায় না বা কোয়ার্টার থাকে না, পারমিশন হয় না, ওই কারণেই। তো আমার কোনো দিনও অসুবিধা হয়নি, আমি প্রথম থেকেই আছি কোয়ার্টারে। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলা চাটা খেয়ে দেখো বিস্কুটের কোটোটা ডিব্বাটাই ভরে নিলাম, মানে বিস্কুটের ডিব্বাতে রেখে দিলাম। আর এখন ছেলেদেরকে পড়াতে যাব।
তাহলে এগুলো সব কি লিখেছি? এগুলো সব কি লিখেছি? 3 letter word. এগুলো সব কি?
3 লেটার ওয়ার্ড, ঠিক আছে? এগুলো ডেলি লিখতে হবে। এখন লেখো day name. How many day make a week? 7 day make a week. What are they? What are they?
Sunday, Monday,
Starting Monday সে। আচ্ছা এখানে লিখে বলো, মন্ডে সে লেখো, সুন্দর করে লেখো। ওই পেন্সিলটা খারাপ বাবু, অন্যটা নাও। লেখো স্টার্টিং মন্ডে সে, মন্ডে লেখো, সুন্দর করে লেখো, মুখে বলো।
N O N Monday, D
Monday, সোমবার।
Monday,
তারপরে লেখো
টি, তারপরে
Tuesday, TU
TU
yes. তো যাই হোক, যেই বুনুটা আমাকে কমেন্ট করেছিল তাকে আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না। যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে বুনু, তাহলে তুমি আমাকে কমেন্ট করতে পারো। তো ওটাই আর কি, মানে সব জায়গায় মানে সমস্ত ডিপার্টমেন্টের পারমিশন থাকে না কোয়ার্টারে নিয়ে যাওয়ার, আর যদি নিয়ে যাওয়ার থাকে তো তাহলে অবশ্যই সবাই নিয়ে যায়। তো যাই হোক, ওইদিকে কিন্তু ছেলেদেরকে পড়াতে দিয়ে এসেছি, আর আজকে ছেলেদের বায়না লুচি খাবে, তো সেই কারণে দেখো তেলের কৌটোটাও আর কি খালি হয়ে গেছিলো।
আর আজকে কিন্তু এই নতুন
ড্রাম থেকে তেলটা ঢালছি, কেন কি তেল ঘরে ফুরিয়ে গেছিলো, সর্ষের তেলের বোতল আছে, তো সর্ষের তেল দিয়ে তো লুচি খাবো না, তো সেই কারণে আর কি ওই কৌটোটাই ভরে নিলাম। তো চলো ময়দাটা মেখে নিই, ময়দা মেখে রেখে দিব। আর মানে ছোলার ডাল ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালটা করে নিয়ে তো তারপরে লুচি বানাবো। আর এই লুচি বানাচ্ছি না, এত হাজব্যান্ডের কথা মনে পড়ছে, মানে ও খুব লুচি ভালোবাসে খেতে, ওর কারণেই কিন্তু আমাদের জানো তো মাসের মধ্যে 30 দিনে মনে হয় আমাদের 10-12 দিন লুচিই খাওয়া হয়ে যেত। তো এই সমস্ত খাওয়া বেশি ভালো না জানি, কিন্তু কি করব বলো, মানে টেস্ট যদি লাগে সেই জিনিসে না খেয়েও আর কি পারি না। আর এখন দেখো হাজব্যান্ড যেহেতু অন্য জায়গায় ডিউটিতে পাঠিয়েছে, সেই কারণে ঘরে নেই বলে তো খাওয়া হচ্ছে না বলবো না, হচ্ছে, মানে সেই অভ্যাসটার কোথায় যাবে বলো, অভ্যাসটা তো হয়ে গেছে খাওয়া আমাদের, এবার না খেয়ে তো আর বসে থাকতে পারছি না। এবার আমি যদিও বা বসে থাকতে পারবো, ছেলেরা কি আর শুনবে, তো সেই কারণেই আর কি বানাতে এসেছি। তো দেখো ঘির মধ্যে তোমার কিছু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং আর তোমার হচ্ছে কিছুটা পাঁচফোড়ন। তো দিয়ে মশলাটা একটুখানি ফুটি মানে ভাজা করে নিয়েছি, ভাজা করে নিয়ে এই যে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ব্যাস এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি একবারে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে লবণ হলুদ সব কিছুই দিয়ে দেবো। অন্যান্যবার কী করি, সেদ্ধর সময় কিন্তু লবণ হলুদটা দিয়ে দিই, আজকে আর আমার দেওয়ার খেয়াল ছিল না, সেই কারণে এখনই দিয়ে দিলাম। তো তারপরে একটু ফুটিয়ে নিয়ে দেখো নামানোর আগে একটু গরম মশলা আর মেথি পাউডার দিয়ে দিলাম। মেথি পাউডার দিলে কিন্তু ভালো একটা সেন্ট আসে, আর সাথে কিন্তু কারি পাতাও আছে, মানে এতটা গন্ধ আসছে সুন্দর, কি বলবো তোমাদের আমি, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমার কিন্তু ছোলার ডালটা হয়ে গেল। আর সত্যি কথা বলতে জানো তো, ঘুগনির থেকে লুচির সাথে কিন্তু ছোলার ডালই বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে ভীষণই। ঘুগনি খুব একটা ভালো লাগে না। ঘুগনি জিনিসটা কি একটু মানে তোমার হচ্ছে ওই পেঁয়াজ টিয়াজ গাজর টাজর তেঁতুল গোলা টোলা দিয়ে বাটিতে করে শুধু খাও তবেই ভালো লাগে, আর এমনি লুচি টুচি দিয়ে অতটা ভালো লাগে না। আর ছোলার ডালটা কিন্তু লুচির সাথেই বেস্ট। তো যাই হোক, ওই যে ফৌজিবাবুর ছেলে ফৌজিবাবুর মতনই করছে, ওই যে গান নিয়ে কি আর করবে বলো। তো যাই হোক, এমনিই বললাম। তো গেল শ্যুট করে গেল, একটু শ্যুট শ্যুট করলো, করে চলে গেল। আমি বলছি যা এখান থেকে। তো যাই হোক, তোমার ছোলার ডালটা হয়ে গেছে। এবার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যা একটা দুটো বাসন বেরিয়েছে ধুয়ে দেখো আমি লুচির জন্য আর কি তেলটা বসিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বেশ অনেকটা টাইম পরেই এসেছি জানো তো, ছেলেদেরকে অনেক টাইম পড়িয়ে টড়িয়ে তারপরে এসেছি, এখন 9টার বেশিই বাজে। তো এই যে ময়দাটা মেখেছিলাম, আর এখন গোল গোল করে নিচ্ছি, নিয়ে লুচি টুচি ভেজে নেব ফটফট করে। আর লুচি জিনিসটা কি বলো তো, একটু বেলে নিলে ভালো হয়, আর নয়তো কি হয় তোমার পুড়ে যায় তেলটা। কিন্তু কি করব বলো, ওই যে তেল গরম হতে হতে যে কটা পারি সে কটা বেলে নিচ্ছি, আর ছেঁকতে ছেঁকতে বেলে নেবো। আর হাজব্যান্ড থাকলেও মানে আমি একাই লুচি ছেঁকতাম, ও যদি বলতো না ছেঁকে দেবো, আমি বলতাম না তোমার করতে হবে না, আমি নিজেই করে নেব। তো যাই হোক, এই দেখো লুচি কিন্তু ভালোই ফুলছে, ভালোই হচ্ছে। সব দিনেই লুচি ফোলে, তো এক একদিন হয় যে ফোলে না, মানে ফোলে সব দিনই ফোলে। কি হয় বলো তো, হয়তো আটা বেশি নরম মাখা হয়ে গেলে ওটা নেতিয়ে যায়। তো আজকেও কিন্তু আমার আটা মানে বেশি তোমার নরমই মাখা হয়ে গেছে, এখন সুন্দর সুন্দর ফুলছে, কিন্তু পরে কিন্তু নেতিয়ে গেছিলো। আর আসলে এর মধ্যে চিনি টিনি দিয়ে রেখেছি না, তো পরে একটু জল টল বেরিয়েছিল ময়দাটা মাখার পরে, সেই কারণে একটু বেশি সফট হয়ে গেছে। তো কিছু আর হবে না, খেয়ে নেবো, কি আর হবে, আমার কোনো ব্যাপার নেই জানো তো, যা হবে আমি সেটাই আর কি খেয়ে নিতে পারি। তো এই দেখো,
মাম্মা একটা লুচি দে।
একটা লুচি খাবে?
হ্যাঁ, তাড়াতাড়ি ডাল দিয়ে।
আচ্ছা, আমার ছেলে এসছে, বলছে একটা লুচি দাও। দাঁড়াও দিচ্ছে, একটু লুচিটা করে নি। আমিও ছোটবেলায় ওই করতাম জানো তো, মা যখন লুচি ভাজতো তো বলতাম একটা লুচি দাও তো মা খাবো। তো এই যে বাচ্চা মানে বাচ্চার বেলায় আর কি এটাই হয়, সবাই বলে, আমরাও বলেছি, আর বড় হলে কেউ চায় না। তো যাই হোক, নাও দাদাকে, দাদার জন্য একটা নিয়ে যাও। তো এখন দু ভাই দুটো শুধু দিয়ে ওরা বসে বসে খাক। এ নাও।
আজ প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল হাজব্যান্ড ঘরে নেই, মানে এক সপ্তাহ কি অনেক দিন তার বেশিই হয়ে গেছে। তো কি বলো তো, ভালোভাবে কিন্তু এখনও পর্যন্ত ফোনে কথাই বলতে পারিনি। আসলে যেখানে গেছে না সেখানে অন্য সিম নিতে হবে, সেই ওর যেই সিম সেই সিম চলছে না, সুইচ অফ, ঠিক আছে। এর ওর মোবাইল থেকে এক দুবার কথা বলেছি, তো আর কথাই হয়নি। দেখি বলছিল যে আজকে সিম নেবে, তো তারপরে আর কি ভালোভাবে কথা বলতে পারবো। তো এই দেখো, আর এখন ছেলেদেরকেও কিন্তু খেতে দিয়ে দিলাম, কেন কি অনেকটা রাত হয়ে গেছে, ওদেরও খিদে পেয়ে গেছে। এই যে ছোলার ডাল আর লুচি রাতের খাওয়া দাওয়া।
তো ছেলেরা খেতে বসে গেছে, এই যে ওদেরকে দিয়ে দিলাম। আর আমার না একটু খাওয়ার ইচ্ছা হচ্ছে না, মানে খুব জল খেয়েছি জানো তো, এই রান্না করতে করতে কিন্তু আমি প্রায় 3-4 গ্লাস জল খেয়েছি, এখন পেটটা ভীষণ ভরা ভরা লাগছে। তো ওরা খাচ্ছে খাক। আর এখন জানো তো কটা বাজে দেখো, ওই দেখো 10টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে। অনেকটা রাত হয়ে গেছে, কেন কি আমি তোমার রান্নাঘরে গেছি প্রায় 9টার সময় ঢুকেছি রান্না বান্না করতে।
তো ওই কারণে লেট হয়ে গেল। আর তারপরে একটু পড়াচ্ছিলাম, আর ছোটো ছেলে তো পড়তেই চায় না, তোমাদেরকে তো আমি আগেই বলেছি, ওই কারণে আরও বেশি লেট হয়ে যায়। তো যাই হোক, ওরা খাচ্ছে খাক, আর আমি ওইদিকে ওই ঘরে বিছানা টিছানা করে নিই, তো তারপরে খেলে একটা লুচি খাবো, আর নয়তো আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই।
আর এই দিকে দেখো দুই ছেলে বিছানা ক্যাতা কাপড় কী অবস্থা করে রেখেছে, মানে আমার দেখে যা রাগ হচ্ছে না কি যে করব। তো যাই হোক ফটাফট করে বিছানা গুছিয়ে নেব। মানে সব সময়ের জন্য যদি এত বড় বড় ছেলে যদি হয়ে এমন করে তাহলে বলো রাগ হয় না। তো দেখো রাতের বিছানাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, বিছানাটা তুলেই আর কি ঝেড়ে নিলাম, এতটাই মানে নোংরা করে রেখেছিল। তো এই দেখো কমপ্লিট আমার বিছানা। আর এখন আমিও একটু খেয়ে নিচ্ছি, খাওয়ার ইচ্ছে নেই কিন্তু কি করব বলো, খেতে তো হবেই। তো দু পিস লুচি নিয়েছি আর একটু ছোলার ডাল নিয়েছি, নিয়ে এই যে এটা দিয়ে খাবো। খাওয়া দাওয়া করে নিয়ে দেখো বাসনপত্রও কিন্তু সব ধুয়ে নিয়েছি। আর যেই হটপট দেখছো হটপটটার মধ্যে একটু তোমার লুচি রেখে দেবো, কটা লুচি বেঁচে গেছে, সব কটা ফোড়াইনি, যেহেতু আমি খেলাম না, দুটো খেয়েছি তো সেই কারণেই। তো এই দেখো 7-8 পিস লুচি থেকে গেল।
আর এই দেখো আমি একটা মিশোর থেকে মানে একটা তোমার কুর্তি অর্ডার করেছিলাম, তো আজকেই এসছে। আমি খুলে দেখেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, সবই তো শেয়ার করছি ঘরে কি করছি না করছি। তো এই যে কালারটা খুব ভালো লেগেছিল আমার, ওই কারণে নিয়ে ভালোই হয়েছে। এই দেখো, তাও এখন এইভাবে দেখাচ্ছি।
আর এটা কিন্তু লং কুর্তি, লং কুর্তি দেখেই কিন্তু নিলাম। সবসময় শর্ট শর্টের থেকেও লং জিনিসও কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো পুরো সামনেটা বোতাম দেওয়া আর একটু নিচের দিকে এসে কিন্তু মানে গ্যাপ করা আছে, বেশ সুন্দর।
বাসনপত্র ধুয়ে মানে এই যে এলাম, আর এখন প্রায় 10:30 প্রায় হয়ে গেছে, ঠিক আছে। খাওয়ার ইচ্ছা ছিল না, খেতে ইচ্ছাই করছিল না, তো ভাবলাম না একটু কিছু খাই। কেন কি দেখো এবার যদি না খেয়ে থাকি তো যদি শরীর খারাপ হয়ে যায়, আমার শুধুমাত্র কি বলতো একটা শরীর খারাপেরই শুধু ভয়, তাছাড়া একা থাকার না আমার কোনো টেনশান নেই। মানে বাইরের কাজ বলো, সমস্ত কিছু বলো, ছেলেদের দেখাশোনা, পড়া লেখা সমস্ত কিচ্ছু আমি পারবো, আমার ওইসবে কোনো ভয় নেই। আমার শুধু একটা জিনিসেই ভয় যে শরীর খারাপটা যেন না হয়, মানে শরীরটা যেন আমার ভালো থাকে। আমার যদি ভালো থাকে তাহলে আমি ওদেরকেও ভালো রাখতে পারবো। এটাই জানো তো সবসময় ভগবানকে ডাকছি যে হাজবেন্ড যতদিন না মানে আসছে ততদিন অন্তত ভালো রেখো ঠাকুর, কিছু যেন না হয়। আসলে কি দেখবে ঘরের যে মানে কাছের মানুষ সে যখন না থাকে না, সমস্ত বিপদ আপদ দেখবে তখনই হয়। ওই কারণে আমার ভয় লাগছে, কেন কি আমার সাথে কয়েকবার হয়েছে, সেই কারণে আমার মনের ভিতরে সবসময় টিকডিস টিকডিস হতেই থাকছে যে কিছু যেন না হয় যখন তখন। তো যাই হোক, বিছানাপত্র তো রেডি দেখালামই। আর ঘুমাবো বলতে ভিডিও এডিটিং করবো, তো তারপরে ঘুমাবো। আর ভিডিওটা মানে ছোটোর মধ্যেই করার চেষ্টা করেছি, আমি আদৌ জানি না কতটুকু হবে যেহেতু এডিটিং করিনি। তো চলো কি আর বলবো, আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। তো আবার নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ অবশ্যই দেখতে থাকো। তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।